অনেকদিন আগের কথা। এক গাঁয়ে বাস করত রঘু নামের এক গরিব চাষি। রঘু হাল চাষ করতে করতে ক্লান্ত গলায়, হায় রে, এত কষ্ট করেও জমিতে ভালো ফসল হয় না। একদিন হাল চাষ করতে করতে রঘু খুঁজে পেল এক পুরনো হাঁড়ি। রঘু আশ্চর্য হয়ে, উহু, এটা আবার কিসের হাঁড়ি? হাঁড়িটা পরিষ্কার করতেই ফুস, ধোঁয়ার মধ্যে থেকে বেরিয়ে এল এক ডাইনি। ডাইনি জাদুকরি গলায়, তুই আমায় মুক্ত করেছিস, তাই তোর একটা ইচ্ছা পূরণ করব, বল। রঘু উল্লসিত গলায়, আমার জমিতে যেন সোনার ধান ফলে। ডাইনি সতর্ক করে, হবে, কিন্তু শোন, কাউকে এই হাঁড়ির কথা বলবি না। পরদিন সকালে রঘুর মাঠ ঝলমল করে উঠল সোনার ধানে। গ্রামবাসী হতবাক, ওরে রে, রঘুর জমিতে সোনা! রাজাও এল খবর পেয়ে। রাজা জিজ্ঞাসু কণ্ঠে, এই জাদুর রহস্য কি রে? রঘু চাপা গলায়, এক ডাইনি এসেছিল, এক হাঁড়ি আর ওমা! রঘু কথা ফাঁস করতেই গর্জে উঠল আকাশ। ডাইনি রাগী গলায়, তুই আমার কথা রাখিসনি, সব শেষ করব। সব সোনার ধান মাটিতে মিশে গেল। রঘু দুঃখে, হায়, আমি ভুল করেছি। শিক্ষামূলক কণ্ঠে। তারপর রঘু পরিশ্রম করেই জীবন কাটায় আর সবাইকে শেখায়, সত্য বলো, পরিশ্রম করো, আর গোপন কথা গোপনই রাখো। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।